নাটক রচনা ও উপস্থাপনায় শ্রী শ্যাম। ওরে আর নাটক করিস না তোরা, বড় জ্বালা বড় জ্বালা, অকৃত্রিম পৃথিবী জোড়া, হতভাগ্য বাঙালি মোরা। তিনিও তো নারী নাকি অন্য কিছু? পুড়িয়ে দে, পুড়িয়ে দে প্রমাণ যা আছে এই ঘটনার পিছু। এর সমর্থনেই কি আপনাদের এই ধর্ণা? বলুন না, বলুন কি আপনাদের বাসনা? নইলে যারাই ঘটালেন এই কাণ্ড, যারা লুটলেন মধুভাণ্ড, তাদের এই নাটুকে পানা এ যে আর সহ্য হয় না, আর যে সহ্য হয় না। নতুন সূর্য উঠবে, এ নাটককে করবই খতম। দেরি নয়, দেরি নয়, আর প্রস্তুত হন, কাঁটায় বিদ্ধ আমাদের মন। মানব না, মানব না কিছুতেই মোদের কন্যার মরণ। নমস্কার।